সাব্বির রহমান টানা তিন বলে তিনটি ছক্কা মেরে দিয়ে দিলেন ব্যাটিংয়ের প্রমাণ। জিমাব্রো টি10 লিগে মাত্র 12 বল থেকে সংগ্রহ করলেন 34 রান। নবম ওভারে অ্যাডাম মাইল বল করতে আসলে তার বলে দুর্দান্ত এক ছক্কা হাঁকান বাংলাদেশের স্টার বয় সাব্বির রহমান। এটা তো মাত্র শুরু, এরপর আরও দুর্দান্ত কয়েকটি ছক্কা হাঁকান এই সাব্বির রহমান। এরপর অ্যাডাম মাইল যখন পঞ্চম বল করতে আসেন, সেই বলেও দুর্দান্ত এক ছক্কা হাঁকিয়ে দেন বাংলাদেশের এই পোস্টার বয় সাব্বির রহমান। এরপর নবম ওভারে করিম জান্নাত বল করতে আসলে তার চতুর্থ বলে দুর্দান্ত এক ছক্কা হাঁকিয়ে নিজের জাত চিনিয়ে দেন সাব্বির রহমান। কিন্তু এতেও থামেননি তিনি, এর পরের বলেও দুর্দান্ত এক ছক্কা হাঁকিয়ে নিজের ব্যাটিংটা বুঝিয়ে দিল সাব্বির রহমান। তার ব্যাটিং স্টাইল এবং ছক্কার ঝড় এখনও যে চলমান, দুর্দান্ত ব্যাটিং করেই তিনি দিয়ে দিলেন সেটার প্রমাণ। এরপর ইনিংসের শেষ বলে করিম জান্নাত বল করতে আসলে সেই বলটিকেও সীমানা ছাড়া করে পরপর তিন বলে তিনটি ছক্কা হাঁকিয়ে নিজের ব্যাটিং পরিচয়টা বুঝিয়ে দেন এই সাব্বির রহমান। দুর্দান্ত ব্যাটিং হওয়ায় এবং not out থাকায় হাসি মুখেই মাঠ থেকে উঠে গেলেন সাব্বির রহমান।